আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোন, আশা করি ভালো আছো, তোমাদের প্রস্তুতি ভালোভাবে চলছে। আজকে আমি তোমাদেরকে খুব ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন দেখাবো এবং একটা টপিকের একবারে একবার ইনডেপথ জিনিস বুঝাই দিব, যেটা আমি আগে টুকটাক ডিসকাস করেছি, আজ আজকে একবার ডিটেল বুঝাবো। চলো ভাইয়া শুরু করব। এবং তুমি এ ইউনিটের স্টুডেন্ট, বি ইউনিটের স্টুডেন্ট, সি ইউনিটের স্টুডেন্ট, ডি ইউনিটের স্টুডেন্ট, যেখানেই পরীক্ষা দিও ভাইয়ার ক্লাস কাজে দিবে। ইভেন চট্টগ্রাম ভিন্ন যেখানেই পরীক্ষা দিও ভাইয়া এই ক্লাস নিশ্চয়ই নিশ্চয়ই কাজে দিবে। চলো শুরু করি। প্রথম যে প্রশ্নটা, এটা কমন ভাইয়া, এটা একাধিকবার অনেক জায়গায় এসছে। Dhaka has become one of the dash cities in Asia. কি লিখবা এখানে? উত্তর নিশ্চয়ই তোমরা সবাই পেরে গেছো। ইয়াস, উত্তর হবে ওয়ান অফ আছে না, ওয়ান অফ। আমরা জানি ওয়ান অফ থাকলে ওয়ান অফের প্যাটার্নটা তোমরা জানো, one of, each of, either of, neither অফের পরে নাউনটা হয় প্লুরাল, ভার্ব হয় কি সিঙ্গুলার। যেমন তোমরা একটা প্রশ্ন নিশ্চয়ই পড়েছো, বিশেষ পরীক্ষার প্রশ্ন, one of my one of my friends one of my friends is a lawyer. এবং আমার এক্সপিরিয়েন্স বলে ভাইয়া প্রতি বছর এই প্রশ্নটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আসে, কোথাও না কোথাও একশো পার্সেন্ট আসে এই প্রশ্নটা, এই টাইপের প্রশ্নটা। কারণটা কি জানো? এবং চাকরি পরীক্ষা প্রতি বছর আসে এটা। কারণটা হলো এটা প্লুরাল এটা সিঙ্গুলার কেমনে হয়? আমরা তো আজীবন পড়ে আসি সিঙ্গুলার হলে সিঙ্গুলার, প্লুরাল হলে প্লুরাল। এখন এখানে প্লুরাল আবার এখানে সিঙ্গুলার, মিলে না হিসাবটা। তো এটার আমরা গ্রামাটিক্যাল রুলে পড়ি, ওয়ান অফের পরে নাউন হয় প্লুরাল, ভার্ব হয় সিঙ্গুলার। অর্থ বুঝলে তোমার কাছে একবার পানি মনে হবে, কনফিডেন্টলি ঠিকঠাক করে আসতে পারো। অর্থটা কি? অর্থের প্যাটার্নটা হলো one of my friends is a lawyer, মানে হলো আমার অনেক বন্ধুর একজন বন্ধু লয়ার। আমার বন্ধু তো আছে অনেক, এই জন্য আমি বলবো প্লুরাল বন্ধু কথাটা। আর যেহেতু কথা বলতেছি একজনরা নিয়ে, ফলে সেটা হবে সিঙ্গুলার। ফলে one of my friends is a lawyer, আমার অনেক বন্ধুর এক বন্ধু লয়ার। বিশেষ পরীক্ষার একটা প্রশ্ন আসছিল এরকম, at least one of the students gets full marks in the exam, মানে কমপক্ষে একজন শিক্ষার্থী, অনেকগুলো শিক্ষার্থীর একজন শিক্ষার্থী ফুল মার্কস পাবে। ফলে ভাইয়া ওয়ান অফের পর নাউন প্লুরাল, ভার্ব হয় সিঙ্গুলার, এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। তো এটা এখানে বলছে ঢাকা হ্যাজ বিকাম, ঢাকা হয়ে গেছে। দেখো has become, become, became, become, খেয়াল করে এটা আমরা ভুলে যাই মাঝে মাঝে, খুব সহজ জিনিস আমরা কিন্তু ভুল করি। পচা শামুকের জন্য কারো পা কাটা না যায়, সাবধান। বিকাম, বিকেম, তারপর বিকাম, এই জন্য হ্যাজ বিকাম হয়েছে। দেখো ঢাকা হ্যাজ বিকাম, ঢাকা হয়ে গেছে, ঢাকা হয়ে গেছে, এখানে হ্যাজ শব্দটা কিন্তু আসে না। I have আমার আছে, ঢাকা হ্যাজ ঢাকার আছে, he has তার আছে, she has তার আছে। Have has had যদি বাক্যে প্রিন্সিপাল ভার্ব আকারে ব্যবহৃত হয় তখন এটার অর্থ হলো আছে বা ছিল। যেমন I have আমার আছে, she has তার আছে, she had তার ছিল। বাট এখানে হ্যাজটা কিন্তু অক্সিলারি ভার্ব আকারে আসছে, তারপর ভি থ্রি আছে, এর অর্থ কিন্তু টেন্সের যেই নর্মাল প্যাটার্নটা। ঢাকা হ্যাজ বিকাম, ঢাকা হয়ে গেছে, কি হয়ে গেছে? ওয়ান অফ the, one অফের পরে ওয়ান অফ the আছে ভাই, সুপারলেটিভ ফর্ম ইউজ করবো না। ওয়ান অফ the busiest, আবার মোস্ট বিজিয়েস্ট কিন্তু বলা একবারে নিষিদ্ধ ভাইয়া, কারণ বিজিয়েস্ট তো নিজেই সুপারলেটিভ ফর্ম, তার আগে কিন্তু মোস্ট লেখা যায় না, এটা দিয়ে কারেকশন আকারের প্রশ্ন কিন্তু আসছে আলাদা করে। ফলে উত্তর হবে Dhaka has become one of the busiest cities, এই যে সিটিজ ইন এশিয়া, মানে ঢাকা এশিয়ার সব ব্যস্ততম শহরগুলোর একটা শহর হয়ে গেছে এমনটা বোঝায়। এবং এটা খুব কমন মিস্টেক, গ্রামাটিক্যালি পারলেও আমি দেখতে পাই আমরা যখন ইংলিশ লিখতে চাই তখন এই জিনিসটা ভুল করি। One of my friends, one of my teachers, one of the classes, Dhaka has become one of the busiest cities in Asia. উত্তর হবে নিশ্চয়ই বিজিয়েস্ট। আশা করি ক্লিয়ার, বুঝতে পেরেছো ভাইয়া সবাই। দেন আসো আমরা দুই নম্বর প্রশ্নে যাই। If I had not studied hard, if I had not studied hard, যদি আমি ইফ যুক্ত শব্দটা নিশ্চয় জানো, কনজা মানে আমাদের এটা ইফটা একটা কনজাংশন, if যুক্ত যে বাক্যটা হয় এটাকে আমরা ভাইয়া অ্যাডভার্বিয়াল ক্লজ বলি। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট অফ ভিউ এটা কিন্তু। ইফ যুক্ত সেন্টেন্সটাকে আমরা অ্যাডভার্বিয়াল ক্লজ বলি। ইফ দিয়ে যখন বাক্য শুরু করি বাক্যের মাঝে অবশ্যই একটা কমা দিতেই হয়, কমা না দিলে কিন্তু গ্রামাটিক্যালি ভুল হয়ে যাবে ইন টার্মস অফ পাংচুয়েশন। তাহলে ইফ যদি বাক্যের মাঝে বসে কমার দরকার নাই, ইফ যদি ইফ দিয়ে বাক্য শুরু করলে কমা দিতেই হয়। তাহলে if I had not studied hard, যদি আমি কঠোর পরিশ্রম না করতাম, এটা unreal condition, I dash the admission test, কি লিখবে উত্তর? সবাই নিশ্চয়ই পারা উচিত, পারবা, অবশ্যই পারবা। এবং এই টপিক থেকে একশো পার্সেন্ট প্রশ্ন পাবা ভাইয়া, সবাই এ বি সি ডি যেখানে পরীক্ষা দিয়ে প্রশ্ন পাবাই পাবা চট্টগ্রামে ইনশাআল্লাহ। উত্তর কি ভাইয়া? হ্যাড আছে, ভি থ্রি আছে, খুব খুব সহজে পারবা। আমি একটা প্রশ্ন করবো, এটা না পারলে একবারে কিন্তু খবর করে ফেলবো তোমার। আচ্ছা আগে সমাধান করি, তারপর প্রশ্নটা করব। দেখো আমরা জানি ভাইয়া ইফ যুক্ত সেন্টেন্স যদি পাস্ট পারফেক্ট হয়, কি হয়? Past perfect. Past perfect নিশ্চয়ই আমরা জানি পাস্ট পারফেক্ট মানে হলো হ্যাড তারপর ভি থ্রি, নেগেটিভ সেন্টেন্স আছে জন্য হ্যাডন্ট আছে। তাহলে ইফ যুক্ত অংশ যদি পাস্ট পারফেক্ট হয়, আমরা কমার পরে সাবজেক্টের পর কি লিখি? Would, would have V three লিখি, would could might have V three লিখি। তাহলে এখানে শুধু উড আছে, দেখো নেগেটিভ লিখলাম। If I, এটা এই প্রশ্নটা আমি তোমাদেরকে ইচ্ছা করে দেখাচ্ছি, একটু সময় নিয়ে বলবো। দেখো ভাইয়া গ্রামাটিক্যালি কিন্তু সি নাম্বারটাও কারেক্ট। আমরা তো আমরা টেন্ডেন্সি রাখি নিজের মাঝে, মানে we tend to answer the question based on grammar, ভুল হয়ে যাবে ভাইয়া। এটা লিখলে অর্থ মিলে। দেখো তো, if I had not studied hard, যদি আমি কঠোর পরিশ্রম না করতাম, I would not have fail, আমি ব্যর্থ হইতাম না পরীক্ষায়। অর্থ মিলে ভাই? অর্থ মিলে না। ফলে প্লিজ ভাইয়া গ্রামার ইম্পর্টেন্ট, বাট গ্রামারের চেয়েও বেশি ইম্পর্টেন্ট বাক্যের অর্থটা ঠিক আছে কিনা। আমি কথাটা খুব করে বলি ভাই, আগে ল্যাঙ্গুয়েজ নাকি আগে গ্রামার? ভাইরে ল্যাঙ্গুয়েজটা ইজি করার জন্য গ্রামার আসছে, বাট আইসা আসলে আমাদেরকে পেঁচে ফেলে দিছে। ফলে প্লিজ গ্রামার পড়ো, গ্রামার দিয়ে তুমি অনেক ভালো করবা গ্রামার পার্টটা দিয়ে, তবে অর্থের দিকে অ্যাটেনশন দিও। অর্থের দিকে অ্যাটেনশন না দিলে অনেক প্রশ্ন দেখবে, এখন প্রশ্ন একটু ট্রিকি করা হচ্ছে। তুমি গ্রামার পড়বা, সাথে অর্থের দিকে ওনারা অ্যাটেনশন দিয়ে প্রশ্ন বানায়, ওনারা একটু জটিলতা রাখে, ফলে অর্থ না বুঝে পড়লে তুমি বিপদে পড়ে যাবা। ফলে উত্তর লিখতে হবে কিন্তু ডি নাম্বারটা, if I had not studied hard, যদি আমি কঠোর পরিশ্রম না করতাম, I would have I wouldn't have pass the test, admission test, আমি পরীক্ষা পাস করতাম না, এটা বোঝাচ্ছে। কেমন? এখন আমাদের এই স্ট্রাকচার দেখো, সিডি দুটাতে মিলে অর্থের দৃষ্টিকোণ থেকে আমরা ডি নাম্বারটা নিলাম। এখন তোমাদের জন্য আমার প্রশ্ন, সবাই কমেন্টে লিখে যাবা, এই যে if I had not studied hard, এই হার্ড শব্দটা কোন পার্টস অফ স্পিচ, এটা লিখবা কমেন্টে। হার্ড শব্দটা অনেক কিছু হতে পারে, আমি একবার পয়েন্ট দিয়ে দিই। হার্ড শব্দটা অ্যাডজেক্টিভ হতে পারে, আবার অ্যাডভার্বও হতে পারে। তুমি আমাদের কমেন্টে লিখবা স্যার এই এই দুই নাম্বার বাক্যের দুই নাম্বার বাক্যের হার্ড শব্দটা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব, এটা কমেন্টে লিখবা, আমি চেক করবো সবার লেখা। অ্যান্ড then and then কেমন হয় যদি এক কোর্সেই তোমার CU are you জিএসটির পূর্ণাঙ্গ ইংলিশ প্রস্তুতি শেষ হয়ে যায়, যেখানে থাকবে গ্রামার, ভোকাবুলারি, লিটারেচার, টেক্সট বুক এবং ইউনিভার্সিটি ওয়াইজ প্রশ্ন সমাধানের সমন্বয়ে চল্লিশের অধিক ক্লাস, সাথে থাকছে স্পেশাল পিডিএফ, আর এক্সাম তো থাকছেই। ইংলিশের প্রস্তুতি একশোতে একশো নিতে আস্থা রেখে জয়েন করে ফেলো।
আনসার করো, the candidate is dash nervous to speak. খুব জোস বাক্য এটা ভাইয়া, এটা দিয়ে তোমার রাজশাহী এবং জাহাঙ্গীরনগরের প্রশ্ন আসে, রেগুলার আসে, নিশ্চিত আসে। আমি নিশ্চয়তা দিচ্ছি এই অর্থে তোমাদের বিগত দশ পনেরো বছরের প্রশ্ন ঘাটাঘাটি করছি তোমাদের প্রস্তুতিকে সহজ করার প্রয়াসে। প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হলেও মৌলিকত্ব কিন্তু ঠিক থাকে ভাইয়া। ফলে এই টাইপের প্রশ্নটা রাজশাহী আর চট্টগ্রামে রেগুলার আসে, রাজশাহী আর জাহাঙ্গীরনগরে রেগুলার আসে, এবং এটা তো অবশ্যই চট্টগ্রামের ইউনিটের গত বছরের প্রশ্ন। কি হবে উত্তর? The candidate is dash nervous to speak. খুব সহজে পারবা জানি, কারণ এখানে টু আছে, মাঝে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব থাকলে মাঝে আমরা টু দিই। ইয়েস, উত্তরটা হবে, এই বাক্যের উত্তর হবে নিশ্চয়ই টু। তাহলে the candidate is too nervous to speak, বাক্যটা কি পজিটিভ না নেগেটিভ? নিশ্চয়ই পজিটিভ দেখায়, বাট বাক্যটা কিন্তু negative. The candidate is too nervous to speak মানে ক্যান্ডিডেটটা এত নার্ভাস যে কথা বলতে পারে না। The candidate is too nervous to speak, ক্যান্ডিডেটটা এত নার্ভাস যে কথা বলতে পারে না। অনুবাদ আকারে ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে প্রশ্ন আসছিল যে লোকটা এত দুর্বল যে হাঁটতে পারে না, লোকটা এত দুর্বল যে হাঁটতে পারে না। আমরা উত্তর লিখেছিলাম the man the man is so is too weak is too weak is too weak to walk. দেখো ভাইয়া, এটা কিন্তু এফআর কি বলা যেতে পারে, সিম্পল সেন্টেন্স অ্যাফার্মেটিভ মোডে আছে। এটা simple sentence, the man is too weak to walk, এটা অ্যাফার্মেটিভ সিম্পল সেন্টেন্স আছে। মানুষটা এত দুর্বল যে হাঁটতে পারে না। এটা কমপ্লেক্স করতে বললে তোমরা কি বলবা? নিশ্চয়ই ওই স্ট্রাকচারটা আমাদের কাজে দেয়। The man is so weak that he cannot walk, মানুষটা এত দুর্বল যে হাঁটতে পারে না। তো তোমার যদি ভাইয়া বলি তিন নম্বর বাক্যর বাক্যটা তো এফার মানে সিম্পল সেন্টেন্সে আছে, কমপ্লেক্স বানাও তো এই বাক্যটারে, কমেন্ট কমপ্লেক্সে তুমি লিখে দিবা। ভাইয়া তো বলে দিলাম the man is too weak to walk, মানুষটা এত দুর্বল যে হাঁটতে পারে না, এটা হলো আমাদের সিম্পল সেন্টেন্স। কমপ্লেক্স হলো the man is so weak that he cannot walk, এটা হলো কমপ্লেক্স। এটা তো এটার মুডে তুমি ভাইয়ারে the candidate is too nervous to speak, এটার কমপ্লেক্স সেন্টেন্সটা লিখে দিবা, সো that দিয়ে কিন্তু লিখবা। ওকে ভাইয়া, দেন চার, it was evident that the damage was very serious. এখানে ইভিডেন্ট শব্দের অর্থটা কি? এটা ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটেও আসছে ভাইয়া। প্রশ্ন রিপিট হয়, তুমি বুঝে শুনে টপিক শেষ করো, প্রিভিয়াস কোশ্চেন রে বুঝে বুঝে পড়ো। একটা টপিক পড়ছো তুমি এবং তুমি প্রিভিয়াস কোশ্চেনটা বুঝে বুঝে পড়ো। ভোকাবুলারির ব্যাপারে তুমি প্রিভিয়াস কোশ্চেন বুঝে বুঝে পড়ো, ঠাড়া ভাঙা মুখস্থ করে ফেললে বিপদে পড়ে যাওয়ার চান্স থাকবে। উত্তর কি হবে?
Yes, উত্তর নিশ্চয়ই অবভিয়াস। এভিডেন্ট মানে একবার স্পষ্টত, এটাই বলছে। দেখো ইট ওয়াজ এভিডেন্ট that, এখানে একটা পয়েন্ট অফ ভিউ খেয়াল রাখো ভাইয়া, আমরা জানি দ্যাট ক্লজের আগে যেই টেন্স হয় পরও কিন্তু সেম টেন্সটাই হয়। এটা খুব একটা সিকোয়েন্স অফ টেন্সের ব্যাপারে তোমরা নিশ্চয়ই জানো। তাহলে ইট ওয়াজ এভিডেন্ট that, এটা স্পষ্টত যে the damage was very serious, ড্যামেজটা খুবই সিরিয়াস ছিল। এখন প্রশ্ন হবে স্যার আপনি এই যে ড্যামেজটারে এমন করে রাখছেন কেন, ড্যামেজটা এমন করে রাখছেন কেন ভাইয়া? তোমরা যারা পড়াশোনা করছো তোমরা নিশ্চয়ই পয়েন্ট অফ ভিউটা বুঝে গেছো ভাইয়া কি বলবো। ড্যামেজ একটা শব্দ যেটা নাউন হয় ভার্ব হয়। কিছু শব্দ আছে যেগুলো বাক্যে নাউন আকারে ব্যবহৃত হতে পারে, ভার্ব আকারে ব্যবহৃত হতে পারে। Damage is one of them. Damage, damage শুধু নাউন হয়, ভার্ব হয়, এখানে নাউন আকারে বসা আছে। অ্যান্ড then answer করো, এটা নিয়ে আমি একটু ডিটেল কথা বলবো। এটা নিয়ে আগে একটু কথা বলেছিলাম, আজকে একটু ডিটেল বলবো। এখানে হয়তো পাঁচ সাত মিনিট সময় কাটাবো, বাট তোমার লস হবে না। অ্যাটেনশন দিয়ে শুনে এটা খুব ইনডেপ একটা গ্রামাটিক্যাল ইস্যু, বাট সহজে বুঝবা, যখন বুঝবা তখন খুব ভালো লাগবে, আলহামদুলিল্লাহ বলবা ইনশাআল্লাহ। দেখো ভাইয়া লেখা আছে in response to your advertisement, তোমার বা আপনার অ্যাডভার্টাইজমেন্টের রেসপন্সে dash in the Daily Star I would like to apply for one of the position. দেখো one of for one, one দিয়ে আবার পজিশন আছে, ওয়ান অফ the position. দেখো ওয়ান অফ এর পরে পজিশনস আছে। আচ্ছা এখানে উত্তর কোনটা লিখবা? দেখো এটা চট্টগ্রামের এই ইউনিটে আমার দেখা গত সাত আট বছর ধরে রেগুলার আসে এই পয়েন্ট অফ ভিউটা, ফলে এই ইউনিটের স্টুডেন্ট তো জোর করে বুঝবা ভাইয়া, সহজ জিনিস, বাকিরাও নিশ্চয় বুঝবা ভাইয়া। প্রশ্ন আসে এখান থেকে, উত্তর কি চিন্তা করো ভাইয়া। এবার তোমাদেরকে বলি পাবলিশড, পাবলিশড বলছিলাম না কখনো ভাইয়া? একটা সিম্পল সেন্টেন্সে ফাইনাইট ভার্ব থাকে কয়টা? সহজ বিষয় একটু বলি। সিম্পল সেন্টেন্সে ফাইনাইট ভার্ব থাকবে একটা, একটা সিম্পল সেন্টেন্সে ফাইনাইট ভার্ব থাকবে একটা। এখন ফাইনাইট ভার্ব মানে কি? ফাইনাইট ভার্ব মানে হলো এমন ভার্ব যেটা দিয়ে আমি টেন্স বলতে পারি, যে যেটা দিয়ে আমি কি বলতে পারি? টেন্স বলতে পারি। এখন যদি কোনো সিম্পল সেন্টেন্সে দুটা ফাইনাইট ভার্ব থাকে, আমরা এটা সিম্পলি জানি ওই বাক্যে অবশ্যই একটা ক্লজ মার্কার লাগবে। কি লাগবে ভাই? একটা ক্লজ মার্কার লাগবে। এখন যদি কোনো সেন্টেন্স আমরা দেখি ক্লজ মার্কার নাই কিন্তু ফাইনাইট ভার্ব দুইটা, তখন বুঝতে হবে এখানে কোনো একটা গ্যাঞ্জাম আছে, একটা রেডিউসড করা হয়েছে। কি করা হয়েছে? রেডিউস করা হয়েছে। ভাই এই কথাটাই তোমার একটু বুঝাবো এখন। আসো, লেখা আছে in response to your advertisement advertised in your Daily Star, published published in the Daily Star, I would like to apply for one of the positions. দেখো in response to your advertisement মানে আপনার বিজ্ঞ মানে বিজ্ঞাপনের উত্তরে পাবলিশ যেটা প্রকাশিত হয়েছিল, দেখো পাবলিশড যেটা প্রকাশিত হয়েছিল, আমি কিন্তু অর্থ বলতে যেটা প্রকাশিত হয়েছিল, এই অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু নিজের নিজে প্রকাশ করে ফেলে না, অ্যাডভার্টাইজমেন্ট নিজে নিজে হাইটে চলে আসে না, পেসিভ মুডে আছে এখানে এবং রিডিউস করা হয়েছে। ভাই অ্যাটেনশন দিয়ে ভাই ভেঙে দিচ্ছি তোমার একটু পরেই। In response to your advertisement publish, প্রকাশিত হয়ে যাওয়া অ্যাডভার্টাইজমেন্টের উত্তরে in the Daily Star, Daily স্টারে I would like to apply, আমি চাই অ্যাপ্লাই করতে for one of the positions, এই যতগুলো পজিশন আছে তার মধ্যে একটা পজিশন। এখন এই পাবলিশ কথাটা কেন আছে এখানে খেয়াল করে ভাইয়া, বাক্যটা মূলত এরকম ছিল in response to your advertisement which was কি, which was publish, দেখো which was published published কথাটা এরকম ছিল, which was publish, যেটা প্রকাশিত হয়েছিল। তাহলে in response to your advertisement published in the Daily Star, I would like to apply for one of the position. দেখো এখানে এখানে তোমার কাছে মনে হতে পারে স্যার পাবলিশড এটাই তো ফাইনাইট ভার্ব। ভাই অর্থ বুঝলে এটা তোমার কাছে এটা ফাইনাইট ভার্ব ধরা খাবে না, প্লিজ অর্থ দিয়ে খেয়াল করে। বলছে in response to your advertisement, তোমার বিজ্ঞাপনের উত্তরে, মানে প্রকাশিত বিজ্ঞাপন, অর্থ কি প্রকাশিত বিজ্ঞাপনের প্রতি উত্তরে, ডেইলি স্টারের প্রকাশিত বিজ্ঞাপনের প্রতি উত্তরে বা উত্তরে আমি অনেকগুলো পজিশনে একটা পজিশনে অ্যাপ্লাই করতে চাই। তাহলে এই যে পাবলিশড, এটা কি অ্যাডভার্টাইজমেন্ট কি নিজেরা নিজে পাবলিশ করে? যদি এখানে পাবলিশ তুমি লিখো পাস্ট টেন্সে, এটা নিজেরা নিজে প্রকাশ করছে, মিলে না ভাইয়া, এটা রেডিউস করা হয়েছে এখানে। তাহলে রেডিউস করার আগে কি ছিল? Which was published. তাহলে বাক্যটা মূলত ছিল এরকম, in response to your advertisement which was publish, যেটা প্রকাশিত হয়েছিল in the Daily Star, I would like to apply for one of the positions. তাহলে দেখো বলছিলাম ভাইয়া রেডিউস ক্লজে আমরা দুটো জিনিস কাটিয়ে দিই, কি কাটিয়ে দেই? এই যে which was, আমরা ক্লজ মার্কার কাটি এবং অক্সিলারিও কাটিয়ে দিই। আমার কথা ক্লিয়ার? আর একটা এক্সাম্পল দেই, এটা তাহলে পেসিভ মোডে আছে, অ্যাক্টিভ মোডে দেই, অ্যাক্টিভ মোডে দেই তোমাদেরকে। হ্যাঁ, এটা কেটে দেই, কেটে দিয়ে তোমাদেরকে ভাইয়া দুটা বাক্য আবার লিখে দেয় আলাদা করে, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবা। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। আমি দুটা বাক্য লিখি, একটা বাক্য লিখলাম ধরো দা বুক, যদি তোমার প্রশ্ন করি ভাইয়া দা বুক রে রিড বা রেড কি পড়বা জানি না তুমি, is excellent. যদি তোমার প্রশ্ন করি এখানে ফাইনাইট ভার্ব কোনটা, চিন্তা করো। আমি নিশ্চিত তোমার কাছে মনে হবে কি রে ভাই এটা কেমন টাইপের কথাবার্তা, আমরা তো আজীবন আর ইএডি রিড, রিড শব্দটা আমরা ফাইনাইট ভার্ব আকারেই পড়ে আসছি, তাই না? আবার ইজ কিন্তু ফাইনাইট ভার্ব ছাড়া অন্য কিছু হতে পারে না ভাইয়া। বাক্যটা নিশ্চয়ই সিম্পল মুডে আছে এখন, বাট বুঝে নিতে হবে আমাদের যেহেতু ইজ একশো পার্সেন্ট ফাইনাইট ভার্ব, তাহলে রিডটা কেন আসলো? নিশ্চয়ই একটা ঘটনা আছে এখানে, একটা ঘটনা আছে। এই বাক্যটা বেসিকলি ছিল the book which was read, which was read অথবা which has been read, passive মোডে ছিল। যেই বইটা পড়া হয়েছে, খেয়াল করো ভাইয়া, the book which was read অথবা which has been read, যেই বইটা পড়া হয়েছিল বা যে বইটা পড়া হয়েছে is excellent, excellent, বুঝছো কি? তাহলে the book is excellent, বইটা এক্সেলেন্ট, কোন বইটা? Is a which was read. এই যে এই পার্টটা মূলত অ্যাডজেক্টিভ ক্লজ ছিল, আমরা রেডিউস করছি কি, রেডিউস করতে এসে ভাইয়া ক্লজ মার্কার আর অক্সিলারি ফেলে দিছি, এটা হলো পেসিভ মোডে। অ্যাক্টিভ মোডে একটা বাক্য দেই, দেখো, the person playing, the person playing is my
brother. এখন তোমার কাছে এই বাক্য পড়ে কি মনে হয়? The person playing is my brother brother যদি প্রশ্ন করি এখানে ফাইনাইট ভার্ব কোনটা? প্লেয়িং। ভাইয়া প্লেয়িং দিয়ে টেন্স বলতে পারবা? শুধু প্লেয়িং দিয়ে টেন্স বলা যায়? যায় না কিন্তু ভাইয়া। প্লেয়িং ভার্বের সাথে আইএনজি আছে, একটা ভার্বের সাথে আইএনজি হইতে হলে আগে কিন্তু একটা বি ভার্ব থাকে, নাই কিছু নাই, ফলে ইজটা আমাদের প্রিন্সিপাল ভার্ব এখানে। এখন প্লেয়িং কেন হইলো খেয়াল করে ভাইয়া, প্লেয়িং কেন হইলো? একটা ভার্বের সাথে আইএনজি হইছে, তার মানে অবশ্যই কোনো একটা ঘটনা আছে এখানে। ঘটনাটা কি ছিল? বাক্যটা মূলত ছিল the person who is playing, the person who is playing, যেই মানুষটা খেলতেছে, is my brother, আমার ভাই। তাহলে দেখো এই যে who is playing, এটা ছিল একটা ক্লজ। আমরা রেডিউস ক্লজ করতে এসে হু মানে ক্লজ মার্কার কাটিয়ে দিছি এবং অক্সিলারি ভার্ব is ফেলে দিছি। মোটামুটি এই ছিল তোমাদের সাথে আমার আজকের কথাবার্তা। ভাইয়া ক্লোজ করবো এই কথাটা বলে, অর্থের দিকে অ্যাটেনশন দিই, অর্থের দিকে অ্যাটেনশন না দিলে কিন্তু তুমি বিপদে পড়ে যাবে। এবং রেডিউস ক্লজ করতে আসলে আমরা অ্যাক্টিভ সেন্টেন্সে এবং প্যাসিভ সেন্টেন্সে, অ্যাক্টিভ সেন্টেন্সে আমরা ভার্বের সাথে আইএনজি দেখবো, আগে ক্লজ মার্কার এবং অক্সিলারি ফেলে দিই। প্যাসিভ সেন্টেন্সে অক্সিলারি এবং ক্লজ মার্কার ফেলে দেই, তবে প্যাসিভ সেন্টেন্সে ভি থ্রি থাকে আর অ্যাক্টিভ সেন্টেন্সে আইএনজি থাকে। এই ছিল আজকের ক্লাস। ক্লাস করে উপকার হয়েছে কিনা, এই রেডিউস ক্লজের প্যাটার্নটা প্যাঁচটা বুঝছো কিনা, দুটো প্রশ্ন করছি সেটা কমেন্টে জানাইও। তোমাদের সবার জন্য শুভকামনা, আমার কিন্তু দোয়া রাখতে ভুলো না। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।